আসসালামু আলাইকুম চট্টগ্রামবাসী। আসলে যে মানুষ বা যে বাচ্চা এক ভাষায় হতা হয়, সুন্দর ভাষা যে ভাষা কি তারা হইতে পারো নয়তো স্মার্ট। তবে যে মানুষ কিংবা যে শিশু নিজের ভাষার বাইরে আরোগ্য ভাষা হইত জানে বা দুই বা ততোধিক ভাষা হইতে পারিবে হয়তো এক্সপার্ট। তো এখন বর্তমানে আর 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 ফোয়ালরে সন্তানের বাই বা আর স্মার্টের ক্ষেত্রে এক্সপার্ট নগরী আর স্মার্ট বানের, অর্থাৎ শুধু স্মার্ট অফ the expert স্মার্ট আর এক্সপার্ট অনেক পার্থক্য। ইয়ে কিনলে হয়ে ওনারা উনন প্রত্যেক মানুষের আল্লাহ তালা একখান অসংখ্য নিয়ামত, এর মধ্যে একখান নিয়ামত হলে ভাষা। মানুষ এক এক জায়গার এক এক দেশের মানুষ এক এক ভাষায় মনের ভাব প্রকাশ করে, ইয়েন অনেক বড় নিয়ামত। এ ভাষায় তুচ্ছ কিছু নয়। ভাষা যদি তুচ্ছ হইতো তাহলে পৃথিবীর প্রচলিত ভাষার বাইরে কেউ যদি চেষ্টা করি এখন নতুন নতুন ভাষা তৈরি করতে পারবো না, নপারে। প্রত্যেকটা ভাষা স্বতন্ত্র, প্রত্যেকটা ভাষা দামি, প্রত্যেকটা ভাষার নিজস্ব আছে ঐতিহ্য গৌরব। তো এরা কেন এখন ইয়ান বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে chittagong মধ্যে বেশি যারা তো গৌরব ঐতিহ্য বেশি তারাই অবহেলা বেশি করে। চট্টগ্রাম এখন শিক্ষিত অশিক্ষিত নিম্ন মধ্যবিত্ত উচ্চ বিয়াগুলোর ক্ষেত্রে আঞ্চলিক চিটিঙ্গে ভাষা জিবা জিবে একেবারে অবজ্ঞা বলতে অবজ্ঞা তুচ্ছ মনে করে ইবে ব্যবহার করি না ভারি। তারা ফুয়াশা যদি কেউ হয় এবে যেমন কি অনেক বড় নিষেধাজ্ঞা জিনিস এভাবে লয় এবারে এক্ষেত্রে দেখা যাচ্ছে আস্তে আস্তে এই চিটিঙ্গা ভাষা একদিন বিলুপ্তির পথে যাব। অথচ এই চিটিঙ্গা ভাষার অনেক গৌরব অনেক ইতিহাস আছে যা অন্য কোনো ভাষার নাই। এই চিটিঙ্গা ভাষার মধ্যে ইংরেজি, bangla, ফার্সি, পর্তুগিজ, আরবি, ইরানি ফার্সি অনেক ধরনের ভাষা মিশ্রিত আছে। ইয়েন একটা বহুত বড় সম্মান, ইয়েন বহুত বড় প্রাপ্তি যা আর কোনো ভাষার নাই। তো অনারার উচিত মতে এই মানুষ যুদ্ধ করে সংগ্রাম করে একমাত্র ঐতিহ্য দেশ নিজস্ব স্বার্থ রক্ষার লাগে। ইয়েন আর বহুত বড় একখান স্বার্থ ঐতিহ্য এই চিটিঙ্গা ভাষা। ইবে অনারার ফল স্মার্ট হবো ঠিক আছে, জাতীয় ভাষা হন সাধু ভাষা হন বইয়ের ভাষা শিখিব, যেহেতু বে অফিসিয়াল ভাবে লাগিব, মানুষ হলে স্মার্ট ভাবে মিলামিশালে লাগিব। তাই বলে একেবারে নিজস্ব জিনিস দিবে ইবে একেবারে বলি যাবেন তা তো পারে। অনর ছেলে সন্তান যদি শুধু জাতীয় ভাষা বেশি শিখে বইয়ের ভাষা ও স্মার্ট ঠিক আছে, উগ্র ভাষা জানা যায়। যদি ওর পাশাপাশি অন ওর সিটিংগে দিবে আঞ্চলিক ভাষায় সৎসাল্লা হন, তার মানে ও একাধিক ভাষা জানে, দুটো ভাষা জানে, তার মানে ও দক্ষ এক্সপার্ট। ও শুধু স্মার্ট নয়, ও এক্সপার্ট। তো অনারার প্রতি আবেদন, আর চিটাঙর বহুত গৌরব বহুত ইতিহাস ঐতিহ্য আছে প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে। আর পোশাক আশাক ভাষার ক্ষেত্র অন্য চৌষট্টি জেলার অন্য ভাষার মধ্যে অনেক খুবই কম পাবেন। আর এত দামি ভাষায় আর কিভাবে অবহেলা করেন? আর ভাষার প্রতি সচেতন হয়ে যান, ভাষা ওরা রক্ষা করন। এবার আর মাতৃভাষার মতো জাতীয় ভাষা মাতৃভাষা একেবারে নিজের মার ভাষা যাবে আর একেবারে আর আর রক্ত মাংসের সাথে আর ঐতিহ্য গোড়ার সাথে সংযুক্তি বললে চিটাঙর আঞ্চলিক ভাষা। শুধু চিটাগং নয়, যে যে জেলার মাঝে বসবাস করে সে সে জেলার আঞ্চলিক ভাষা তার অনেক দামি, অনেক আপন। তো আর চিটাঙর ভাষাও ওনারা যত্ন করিবেন, শিখাইবেন, হইতে দিবেন, ঘরোয়াভাবে হইতে দিবেন, বন্ধু বান্ধব হোক এমনভাবে আচরণ করবেন যাতে অনেক বড় নিষেধাজ্ঞা জিনিস মনে করে তারা এবার বিলুপ্তির পথে যাব।